বিএনএ দেগঙ্গার পেজে আপনাদের সকলকে স্বাগতম। আমরা এই মুহূর্তে চলে এসেছি Deganga এক নম্বর গ্রাম পঞ্চায়েতের হাসিয়া এমএসকে স্কুলে। অর্থাৎ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বেশ কয়েক বছর ধরে অভিযোগ করছিলেন এ রাজ্যের প্রায় লক্ষ লক্ষ একশো দিনের কাজের শ্রমিক রয়েছে, অর্থাৎ কেন্দ্র সরকার একশো দিনের কাজের টাকা বন্ধ করে দিয়েছে। বারবার আন্দোলন, পাশাপাশি কলকাতাতে ধর্ণা মঞ্চ, এই সমস্ত করার পরেও অসহায় দুস্থ মানুষগুলো দীর্ঘদিন করে কাজ করার পরেও কিন্তু তারা তাদের সেই পারিশ্রমিকের টাকা ফিরে পায়নি। তাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ধর্ণা মঞ্চ থেকে ঘোষণা করেছিলেন আগামী প্রথমে পয়লা একুশে ফেব্রুয়ারির মধ্যে সমস্ত যে একুশ লক্ষ একশো দিনের কাজের শ্রমিক রয়েছে তাদের অ্যাকাউন্টে টাকা পৌঁছাবে। কিন্তু দেখা যাচ্ছে তিনি যে নির্দেশ দিয়েছেন সেই নির্দেশ মতো রাজ্যের প্রতিটি গ্রাম পঞ্চায়েত এলাকায়, প্রতিটি ব্লকে ব্লকে গ্রাম পঞ্চায়েত এলাকায় একশো দিনের কাজের বঞ্চিত শ্রমিকদের দু বছরের বকেয়া শ্রমিক পাওনা পাইয়ে দেওয়ার ক্ষেত্রে একটা সহায়তা কেন্দ্র ক্যাম্প করা হয়েছে। সেই মতো আগামী বেশ কয়েকদিন ধরে এই ক্যাম্প চলছে। আজ Deganga এক নম্বর গ্রাম পঞ্চায়েতের হাসিয়া এমএসকে স্কুলে আমরা এসেছি, সেখানে এই ক্যাম্প চলছে। সেই ক্যাম্পের মধ্যে ইতিমধ্যে সাধারণ মানুষ যারা হচ্ছে একশো দিনের কাজের শ্রমিক রয়েছেন তারা কিন্তু তাদের নথিপত্র, জব কার্ড নিয়ে হাজির হয়েছেন। তারা অধীরে প্রতীক্ষা করছেন। মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন আগামী মানে পয়লা মার্চের মধ্যে প্রায় চব্বিশ লক্ষ অ্যাকাউন্টে এই টাকা পৌঁছে দেওয়া হবে। Deganga এক নম্বর গ্রাম পঞ্চায়েতের এই এমএসকে স্কুলে যারা দেখছেন আপনাদের বাড়ির গৃহবধূরা, যারা সংসারের কাজ ফেলে সংসার চালানোর তাগিদে তারা কিন্তু কাজ করেছিল, কিন্তু দু বছর ধরে তাদের বকেয়ার পারিশ্রমিকের টাকা তারা পায় না। আমরা দেখতে পাচ্ছি Deganga এক নম্বর অঞ্চল যুব তৃণমূলের সভাপতি আব্দুল রউফ সাহেব তিনি রয়েছেন। তিনি এই যে একশো দিনের কাজের টাকা, জব কার্ডের যে টাকা, সেই টাকার যে পাওয়ার জন্য এক তারিখে সবাই টাকা পাবে মার্চে, সেই ফর্ম কিন্তু তিনি শ্রমিকদের মধ্যে বিতরণ করছেন। পাশাপাশি এখানে উপস্থিত রয়েছেন দেগঙ্গা পঞ্চায়েত সমিতির বনভূমির কর্মাধ্যক্ষ রবিউল ইসলাম, Deganga পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষের পাশাপাশি এক নম্বর পঞ্চায়েত সদস্য নাজির হোসেন, পাশাপাশি আরও অন্যান্য নেতৃত্ব রয়েছে। তবে একটা জিনিস দেখাচ্ছি, আব্দুর রউফ যিনি Deganga এক নম্বর অঞ্চল তৃণমূলের যুব তৃণমূলের সভাপতি, তিনি কিন্তু সকাল থেকে তৎপর রয়েছেন এইভাবে মানুষকে পরিষেবা দেওয়ার জন্য। আমরা Deganga এক নম্বর পঞ্চায়েতের যে হাসিয়া এমএসকে স্কুল রয়েছে সেখান থেকে আপনাদের গোটা বিষয়টি দেখানোর চেষ্টা করছি। এই অসহায় মানুষগুলোর কথা কেন্দ্র সরকার ভাবছে না, এমনটি বারবার অভিযোগ করছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বারবার বিরোধীরা জানাচ্ছে, বিজেপির পক্ষ থেকে জানানো হয়েছিল যে এটা সম্পূর্ণ ভাউতামি, একশো দিনের কাজের টাকা এই রাজ্যের সরকার চুরি করছে, একাধিক বিভিন্ন রকম অভিযোগ তুলে এই অসহায় দুস্থ মানুষগুলো তারা তো মিথ্যা কথা বলবে না, তাদের কাছে কিন্তু তারা তাদের কাজ করেছে, দু বছরের কারোর এক বছরের টাকা পাওয়া বকেয়া টাকা পাওনা রয়েছে, সেই টাকা কিন্তু তারা ফেরত পাওয়ার জন্যই তারা এখানে এসেছে। প্রথমত আমরা এখান থেকে যাব রবিউল ইসলাম, দেগঙ্গা পঞ্চায়েত সমিতির যিনি বনভূমির কর্মাধ্যক্ষ, তার থেকে জানবো যে এই যে পদক্ষেপ নিচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো Deganga এক নম্বর যে পঞ্চায়েতের হাসিয়া যে এমএসকে স্কুল, সেখানে আপনারা ক্যাম্প করছেন, এই ক্যাম্পের মাধ্যমে কতগুলো মানুষকে পরিষেবা দিতে পারবেন এবং জব কার্ডের সংখ্যা কত আপনাদের?
দেখুন, আমাদের এখানে জব কার্ডের সংখ্যা
টোটাল কত আছে?
উনিশশো আট।
উনিশশো আট জন বেনিফিশিয়ারি আছে। জব কার্ড উনিশশো আটটা নেই, উনিশশো আট জন বেনিফিশিয়ারি এখানে আছে।
আর জব কার্ডের সংখ্যা হচ্ছে সাতশো আটষট্টি।
জব কার্ডের সংখ্যা হচ্ছে সাতশো আটষট্টি। আমরা সরকারি যে নির্দেশ, সেই নির্দেশ পাওয়ার সঙ্গে সঙ্গেই আমরা টোটাল যারা যে সমস্ত বেনিফিশিয়ারিরা একশো দিনের কাজ করে রেখেছিল তাদের টাকা যাতে পায় তার জন্যে আমরা সমস্ত রকম ফর্ম ফিল আপ থেকে শুরু করে সব কিছু করে দিয়েছি। এখন আমাদের রাজ্য সরকারের তরফ থেকে যে ফর্ম ফিল আপ করে আবার ক্যাম্পে বসে আমাদের যারা টাকা পায়নি তাদেরকে ফর্ম ফিল আপ করানো বা তাদের সমস্ত টাকা যাতে তারা পায় সেই ব্যবস্থা করার জন্য আবার আমাদের নির্দেশ দিয়েছে যে আঠারো থেকে চব্বিশ তারিখ পর্যন্ত আমাদের এই ক্যাম্প চলবে। সেই ক্যাম্প আমাদের সরকারি নির্দেশ অনুযায়ী আমরা এই ক্যাম্পটা কিন্তু চালাচ্ছি।
আচ্ছা,
তো যাই হোক, আরও একটা কথা বলি, যেটা আমাদের দু হাজার একুশ সালে আমাদের সরকার ক্ষমতায় এসছে। দু হাজার একুশ সালে যে মোদি সরকারকে, মোদিকে এখানে কোনো মানুষ স্থান দিইনি, তার জন্য সেন্ট্রাল গভর্নমেন্ট যে বিজেপি সরকার, এই সরকার আমাদের বাংলার মানুষের যে বাংলার মানুষদেরকে যেভাবে বঞ্চিত করছে, একশো দিনের টাকা শুধু না, এখানে আইওআইয়ের ঘর থেকে শুরু করে সমস্ত রকম আমাদের গ্রামীণ যোজনার রাস্তা এবং স্বাস্থ্য সমস্ত ক্ষেত্রে যেভাবে আমাদের শিক্ষা খাতে যেভাবে আমাদের বঞ্চিত করছে, আমাদের এই দিল্লি পর্যন্ত গিয়ে আন্দোলন হয়েছে। দিল্লিতে গিয়ে আমরা আন্দোলন করেছি। আমরা দীর্ঘদিন কলকাতার রাজপথে বসে আমরা আন্দোলন করেছি, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, তারপরে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তাই গিয়ে দীর্ঘদিন ধরে আমরা ধর্ণা মঞ্চে গিয়েছি, ধর্ণা মঞ্চে বসেছি এবং বাংলার আপামর জনতা সেখানে গিয়েছে। শুধু আমরা, আমাদের বক্তব্য ছিল একটাই যে আমরা যারা আমাদের গরিব মানুষ, খেটে খাওয়া মেহনতি মানুষ, তারা কাজ করে রেখেছে দীর্ঘ দু বছর আগে, সেই চব্বিশ লক্ষ মানুষ আজও পর্যন্ত টাকা পায়নি। সেই টাকাটা যাতে তারা পায় তার জন্যে আমাদের এই আন্দোলন ছিল। কিন্তু মোদি সরকার আমাদের এই টাকা দিইনি। এত আন্দোলনের পরেও আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মানবিক মুখ্যমন্ত্রী, তিনি আমাদের এলাকার যত রাজ্যের মানুষদের যারা কাজ করে রেখেছিল তাদেরকে আশ্বস্ত করেছেন যে এই টাকা যদি সেন্ট্রাল গভর্নমেন্ট না দেয় আমরা রাজ্যের তহবিল থেকে এই টাকা দেব এবং এবং আমরা যাতে পয়লা মার্চের ভিতরে এই টাকা আমাদের যারা বেনিফিশিয়ারি, যারা জব কার্ড হোল্ডার আছে তারা যাতে পায় সেই ব্যবস্থা আমরা কিন্তু করছি এবং আগামী দিন তারা টাকা পাবে।
পিছনে পিছনে উঠে
এবং আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আরও একটা প্রকল্প ঘোষণা করেছেন যে একশো দিনের কাজ আমি দিতে পারবো না, আমরা তার বিনিময়ে পঞ্চাশ দিনের কাজ আমরা কিন্তু দেবো।
আমরা রবিউল ইসলামের কাছ থেকে শুনলাম এবং Deganga এক নম্বর অঞ্চল তৃণমূলের যুব তৃণমূলের সভাপতি আব্দুল রউফ রয়েছেন, তার থেকে জানবো আপনার গ্রাম পঞ্চায়েত থেকে কিভাবে পরিষেবা দিচ্ছেন।
আমরা রাজ্যের আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে ঘোষণা করেছিলেন সেই ঘোষণা অনুযায়ী আমরা সমস্ত মানে কর্মসূচিগুলো পালন করছি। আজকের কেন্দ্রের হিটলার নরেন্দ্র মোদী তিনি একশো দিনের কাজের টাকা আমাদের আটকে রেখে দিয়েছেন। যারা একশো দিনের কাজ করে সাধারণত শ্রমিক, গরিব মানুষ, তাদের এই দু বছর আড়াই বছর ধরে হয়ে গেল, তাদের টাকা এখনও দেয় না। এর জন্য দিদি যেভাবে আমাদের আন্দোলন করলেন দিল্লিতে এবং কলকাতাতে, তার থেকে মানুষকে টাকা পাইয়ে দেওয়ার জন্য তিনি নিজে যেভাবে উদ্যোগ নিয়েছেন, সেইটাকে আমরা যে এই যে প্রতিদিন যে ক্যাম্প করে যাচ্ছি সেখানে মানুষ এসে উৎসাহিত হচ্ছেন যে হিটলার নরেন্দ্র মোদী টাকা বন্ধ করলেও দিদি আমাদের পাশে আছেন, আমাদের টাকাগুলো দিদিই দিচ্ছেন এবং আগামী দিনে দিদির পাশেই আমরা থাকব। মানুষের যেভাবে সাড়া আমরা পাচ্ছি, মানবিক মুখ্যমন্ত্রী তিনি সাধারণ মানুষের মতো জীবনযাপন করেন এবং সাধারণ মানুষ চাইছেন যে দিদির মতো মানুষ আমরা সারা জীবন যেন আমরা ধরে রাখতে পারি, এরকম মানবিক মুখ্যমন্ত্রী আমরা চাই যে তিনি একশো দিনের কাজ পুরো একশো দিন না দিতে পারলেও পঞ্চাশ দিন দেবেন, তাতেই আমরা খুব খুশি। এলাকায় ঘর, প্রিয়ময় ঘর আটকে রেখে দিয়েছেন। কেন্দ্রের যেভাবে পশ্চিমবঙ্গ সরকারকে হেনস্থা করছেন হিটলারি কায়দায়, আজকের মানুষ সবই বুঝতে পারছেন এবং দিদি ঘোষণাও করেছেন মে মাস অবধি দেখবেন, নাহলে নিজের থেকে তিনি এগারো লক্ষ ঘর আমাদের পশ্চিমবঙ্গের গরিব দুস্থ মানুষ যারা আছে তাদেরকে পাইয়ে দেবেন।
আপনার পঞ্চায়েতে কটা ক্যাম্প চলছে?
আমাদের পঞ্চায়েতে তিনটে ক্যাম্প চলছে।
আচ্ছা আচ্ছা, মানুষের স্বতঃস্ফূর্ত সাড়া রয়েছে।
মানুষের স্বতঃস্ফূর্ত সাড়া পাচ্ছি এবং মানুষ খুব খুশি যে আমরা এই টাকা বোধহয় আর পেতাম না, কিন্তু দিদি যেভাবে উদ্যোগ নিয়ে নিজের থেকে, নিজের রাজ্যের থেকে এই টাকাটাকে দিচ্ছেন, সব মানুষ মানে বিপুলভাবে আনন্দিত এবং খুব খুশি এবং দিদিকেই তারা চাইছেন যে এরকম আমাদের রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী পেলে আমাদের কোনো জায়গায় আমরা নিশ্চিন্তে থাকতে পারি।
Thank you. আপনারা শুনলেন আব্দুর রউফের কথা। পাশাপাশি এখানে অনেক শ্রমিক যারা একশো দিনের কাজ করেছিল দাঁড়িয়ে রয়েছে দীর্ঘদিন ধরে, টাকা পান না, কতদিন ধরে কাজ করেন তাদের একটু শুনে নেব। আপনি কতদিনের টাকা পান না?
আমি বারো দিনের টাকা পাই না।
কাজ করেছিলেন কত বছর আগে?
কাজ করেছে দু বছর আগে।
তো টাকা পাননি।
না,
মুখ্যমন্ত্রী টাকা ফেরত দেবেন এবং এক তারিখে টাকা ঢুকে যাবে, কেমন লাগছে?
ভালো লাগছে
কিছু বলবেন রাজ্যের মুখ্যমন্ত্রীকে?
না।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সুমিত্রা নায়েক, হাসিয়া সুন্দর বাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি আর একজন কারো কাছ থেকে জানতে চাইবো, আপনাদের মধ্যে যদি কেউ বলতে চান যে কতদিনের টাকা বাকি রয়েছে। আপনার চার ষোলো দিনের টাকা বাকি রয়েছে।
আমার ষোলো দিনের টাকা বাকি আছে। হ্যাঁ হ্যাঁ, আমি এই দু বছর।
এই কাজ করেই সংসার চালাতেন? কতদিন আগে কাজ করেছিলেন? দু বছর।
হুম, না,
টাকা পাচ্ছেন না। মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন এক তারিখের মধ্যে আপনাদের টাকা দিয়ে দেবে, কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে। কি নাম আপনার?
ফিরোজা বিবি, বাড়ি পশ্চিম ভাসলে।
বাড়ি কোথায়? আচ্ছা আচ্ছা, আপনারা দেখলেন এখানে অনেক মানুষ রয়েছেন যারা টাকা পান না, তাদের সেই টাকা ফিরিয়ে দেওয়ার যে তৎপরতা দেগঙ্গা এক নম্বর পঞ্চায়েতের পক্ষ থেকে চলছে। পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ সবাই রয়েছেন, পঞ্চায়েতের অঞ্চলের যুব তৃণমূলের সভাপতি। আপনার থেকে একবার জানবো কতদিনের টাকা বাকি রয়েছে আপনার?
আমার কুড়ি দিনের মতো টাকা পাই।
সেই দু বছর আগে কাজ করেছিলেন, মুখ্যমন্ত্রী টাকা ফেরত দেবেন বলছেন বা এক তারিখে অ্যাকাউন্টে ঢুকে যাবে, কেমন লাগছে?
দু বছর আগে কাজ করেছি। হ্যাঁ, আমরা খুব খুশি এবং আমরা ওইরকম মুখ্যমন্ত্রী চাই, যাতে আগামী দিনে আমরা কাজ করে যেন টাকা আমাদের না মার হয়, সেটাই আমরা চাইছি।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
আমার নাম কবিদুল মোল্লা, বাড়ি হাসি।
আচ্ছা চাচা, আপনার কতদিনের বাকি রয়েছে? কতদিনের বাকি রয়েছেন? কতদিন?
কি আস বলো?
আচ্ছা, উনি উনি হয়তো বুঝতে পারছেন না। যাই হোক, আপনার কতদিনের বাকি রয়েছে?
আমার জব করে না, ঘরের টাকা।
ঘরের টাকা বাকি রয়েছে, সেই জন্য এসছেন। আচ্ছা, যাই হোক, আপনাদের পুরো বিষয়টা দেখানোর চেষ্টা করলাম। দেগঙ্গা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের তৎপরতা, এখানে ক্যাম্প করা রয়েছে। একশো দিনের কাজের বঞ্চিত শ্রমিকদের দু বছরের বকেয়া পারিশ্রমিক পাইয়ে দেওয়ার ক্ষেত্রে দেগঙ্গা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের যে উদ্যোগ, যে ক্যাম্প চলছে, সেই ক্যাম্প থেকে আপনাদেরকে সরাসরি মানুষের স্বতঃস্ফূর্ত যে ভিড় রয়েছে, আবাল বৃদ্ধা বনিতা থেকে বাড়ির গৃহবধূ থেকে শুরু করে যারা কাজ করেছিলেন তারা টাকা ফিরে পাবেন সেই আশা নিয়ে তারা কিন্তু এই ক্যাম্পে এসছেন। এখন একটাই ব্যাপার, মুখ্যমন্ত্রী যে ঘোষণা করেছেন এক তারিখে সকলের অ্যাকাউন্টে টাকা দিয়ে দেবে, সেই টাকা পাওয়ার পরেই মানুষ কিন্তু তাদের সেই শেষ আনন্দের হাসিটা হাসবেন এবং রাজ্যের মুখ্যমন্ত্রীর প্রতি তারা কতটা কুর্নিশ জানাবেন সেই অপেক্ষায় কিন্তু সবাই রয়েছে। অর্থাৎ এই প্রতিশ্রুতি বাস্তবায়নের দিকেই তারা সবাই অপেক্ষা করছে। দেগঙ্গা এক নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকা থেকে আশিক এলাহির রিপোর্ট, বিএনএ দেগঙ্গা।